আসসালামু আলাইকুম। অনার্স দ্বিতীয় বর্ষে জৈব রসায়ন-২ কোর্সের আমরা বাইফাংশনাল যৌগসমূহ যে অধ্যায়টি আছে আমাদের, এই অধ্যায় থেকে আমরা আজকে সপ্তম নাম্বার লেকচার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা এই অধ্যায়ের শেষ ক্লাসে উপস্থিত হয়েছি। দেখেন, আজকে আমাদের যে আলোচ্য বিষয় সেই বিষয়ে আমরা দেখব যে কিটো এসিড কি, আলফা কিটো এসিড ও বিটা কিটো এসিডের মধ্যে কিভাবে পার্থক্য করবে। এরপর আমরা দেখব টিকা লেখতে সাধারণত এই প্রশ্নটি আসে যে ডিয়েলস অ্যালডার বিক্রিয়া, এটা সাধারণত আমাদের টিকা লেখতে আসে অথবা কুইজ প্রশ্নে আসে। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের লেকচার। তার আগে আপনারা তো জানেনই আমাদের কোর্স সম্পর্কে। যদি কোনো পরিশ্রমী বন্ধু আমাদের এই কোর্সে এনরোল করতে চায় তাহলে তাদেরকে অবগত করতে পারেন, আর যদি সে পরিশ্রমী না হয় তাহলে তাকে অবগত করার কোনো দরকার নাই। তো আমরা এখন দেখি যে কিটো এসিড। দেখেন, কিটো এসিড আমরা কাদেরকে বলবো? তাহলে কোনো একটা জৈব যৌগের মধ্যে যদি কিটোন গ্রুপ এবং কার্বক্সিলিক গ্রুপ উভয়ই যদি হচ্ছে আমাদের বিদ্যমান থাকে তখন আমরা সেগুলোকে বলি কিটো এসিড। তাহলে দেখেন আমাদের একটা এই কিটো এসিডগুলো হচ্ছে কি সাধারণত হচ্ছে কি আমাদের alpha keto acid, beta keto acid, gamma keto acid হয়। তো এই alpha keto acid, gamma keto acid এগুলো কিভাবে হয়? যে কিটো অ্যাসিডের কার্বক্সিলিক গ্রুপের সাপেক্ষে যদি আমাদের কিটোন গ্রুপের অবস্থানের উপর ভিত্তি করে আমাদের আলফা, বিটা, গামা প্রভৃতি চিহ্ন ব্যবহার করে এদের হচ্ছে নামকরণগুলো করা হয়। দেখেন আমরা যদি একটা এক্সাম্পল নেই তাহলে আমরা দেখতেছি এটা হচ্ছে কি আমাদের একটা প্রোপানোয়িক অ্যাসিড। তো এই প্রোপানোয়িক অ্যাসিডের মধ্যে আমাদের আলফা যে কার্বন, অর্থাৎ এই প্রোপানোয়িক অ্যাসিডের এই কার্বক্সিলিক অ্যাসিডের কার্বনকে আমাদের 1 নাম্বার কার্বন, তারপরের কার্বনটা 2 নাম্বার, তারপরের কার্বনটা 3 নাম্বার, এভাবে হচ্ছে কি আমাদের কার্বন শিকলের নাম্বারিংটা করতে হবে। তো কার্বক্সিলিক গ্রুপের পরের যে কার্বন সেটাকে আমরা বলবো আলফা কার্বন, তারপরের কার্বনটাকে বলি বিটা, তারপরের কার্বনটাকে বলি গামা। তো আলফা কার্বনে যদি কিটোন গ্রুপটা যুক্ত থাকে তখন আমরা সেটাকে বলবো আলফা কিটো এসিড। আমরা যদি আরেকটা এক্সাম্পল নেই, দেখেন এটা হচ্ছে কি আমাদের 3 অক্সোবিউটানোয়িক অ্যাসিড। তো এটা হচ্ছে আমাদের কার্বক্সিলিক গ্রুপ, কার্বক্সিলিক গ্রুপের পরের কার্বনটা আলফা কার্বন, তারপরের কার্বনটা হচ্ছে বিটা কার্বন। বিটা কার্বনে আছে আমাদের একটা কিটোন, যার কারণে আমরা এটাকে বলতেছি বিটা কিটো অ্যাসিড। এবার আমরা যদি আরেকটা এক্সাম্পল নেই তাহলে এখানে আমরা দেখতেছি এটা হচ্ছে আমাদের কার্বক্সিলিক গ্রুপ, কার্বক্সিলিক গ্রুপের পরের কার্বনটা আলফা কার্বন, তারপরের কার্বনটা বিটা কার্বন, তারপরের কার্বনটা গামা কার্বন। তো এই গামা কার্বনে আমাদের কিটোন গ্রুপটা যুক্ত আছে, যার কারণে আমরা এটাকে বলতেছি যে গামা কিটো অ্যাসিড। এর ইউপ্যাক নামটা হচ্ছে কি আমাদের 4 অক্সো পেন্টানোয়িক অ্যাসিড। 4 অক্সো কেন বলতেছি? কারণ কার্বন, এই কার্বক্সিলিক অ্যাসিডের কার্বনকে 1 নাম্বার কার্বন ধরা হয়, তারপরে কার্বনটা 2 নাম্বার, তারপরে কার্বন 3 নাম্বার, তারপরের কার্বন 4 নাম্বার। তো 4 নাম্বার কার্বনে আমাদের কি আছে, একটা অক্সিজেন যুক্ত আছে।
এই কারণে বলতেছি আমরা যে 4 অক্সো পেন্টানোয়িক অ্যাসিড। পেন্টা কেন বলতেছি? কারণ এখানে আমাদের কার্বন আছে মোট 5টা, যার কারণে এটাকে আমরা বলতেছি পেন্টানোয়িক অ্যাসিড। আর আমরা এভাবে নামকরণ করতে পারি যে গামা কার্বনে আমাদের এই কিটোন গ্রুপ যুক্ত থাকার কারণে আমরা এটাকে বলতেছি গামা কিটো অ্যাসিড। তো দেখেন আমাদের প্রশ্ন আসে যে গামা কিটো অ্যাসিড ও বিটা কিটো অ্যাসিডের মধ্যে কিভাবে পার্থক্য নির্ণয় করবে। তো দেখেন আমরা আমাদের আলফা কিটো অ্যাসিড ও বিটা কিটো অ্যাসিডের মধ্যে কিভাবে পার্থক্য নির্ণয় করবে, এভাবে আসে গামা না। তো এই পার্থক্যটা নির্ণয় করার জন্য আমরা প্রথমে একটা হচ্ছে কি নিব, আলফা কিটো অ্যাসিড নিব। তো দেখেন আমরা এইখানে একটা কি নিয়েছি, আলফা কিটো অ্যাসিড। এই আলফা কিটো অ্যাসিডকে আমরা যদি পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করাই তাহলে হচ্ছে কি আমাদের উৎপন্ন করে একটা হচ্ছে অ্যালডিহাইড উৎপন্ন করে, অর্থাৎ অ্যাসিড অ্যালডিহাইড উৎপন্ন করে এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে। অর্থাৎ আমরা যদি কার্বক্সিলিক গ্রুপগুলো বা আমরা যদি কোনো কার্বক্সিলিক গ্রুপ বিশিষ্ট কোনো যৌগকে যদি ডিকার্বক্সিলেশন করি তাহলে হচ্ছে কি আমাদের একটা হচ্ছে কি আমরা সেখানে যদি পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিড নেই তাহলে হচ্ছে আমাদের একটা অ্যালডিহাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। তো দেখেন এখানে আমরা এভাবে পরীক্ষার হলে লিখব যে আলফা কিটো অ্যাসিডকে যদি পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিড সহযোগে বিক্রিয়া করলে আমাদের ডিকার্বক্সিলেট অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়ে অ্যালডিহাইড তৈরি করে। যেমন এই যে আমাদের যে এখানে আলফা কার্বক্সিলিক অ্যাসিডটা নেওয়া হয়েছে, অর্থাৎ এখানে আমাদের যে 2 অক্সো প্রোপানোয়িক অ্যাসিড, এটাকে বলা হয় পাইরুভিক অ্যাসিড। এই পাইরুভিক অ্যাসিডকে যদি আমরা পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিড সহযোগে যদি বিক্রিয়া করাই তাহলে হচ্ছে কি আমাদের উৎপন্ন হবে অ্যাসিড অ্যালডিহাইড, অর্থাৎ একটা অ্যালডিহাইড এবং কার্বন ডাইঅক্সাইড তৈরি করবে। এই যে কার্বন ডাইঅক্সাইড তৈরির প্রক্রিয়া, এটাকে আমরা বলতেছি ডিকার্বক্সিলেশন বিক্রিয়া। দেখেন আমরা এখন যদি এখানে পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিডের পরিবর্তে যদি ঘন ও গরম সালফিউরিক অ্যাসিড নেই এই পাইরুভিক অ্যাসিডের সাথে, এই পাইরুভিক অ্যাসিডটা হচ্ছে কি, এই পাইরুভিক অ্যাসিডটা হচ্ছে আমাদের এখানে আলফা কিটো অ্যাসিড। কেন আলফা কিটো অ্যাসিড? কারণ এই যে দেখেন এটা হচ্ছে কি আমাদের কার্বক্সিলিক গ্রুপ, এই কার্বক্সিলিক গ্রুপের পরের কার্বনটা হচ্ছে কি আমাদের আলফা কার্বন। এই আলফা কার্বনে কি আছে? আলফা কার্বনে আমাদের এই যে এই অক্সিজেনটা হচ্ছে কি আমাদের এইখানে যুক্ত থাকে, তাহলে এটা হচ্ছে কি আমাদের একটা আলফা কিটো অ্যাসিড। এই আলফা কিটো অ্যাসিডকে আমরা যদি পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিডের সাথে যদি বিক্রিয়া করাই তাহলে হচ্ছে কি আমাদের উৎপন্ন হয় একটা অ্যালডিহাইড এবং কার্বন ডাইঅক্সাইড। এখন এখানে আমাদের পাতলা ও গরম সালফিউরিক অ্যাসিডের পরিবর্তে আমরা যদি ঘন ও গরম সালফিউরিক অ্যাসিড নেই তাহলে এখানে কি ঘটবে? এইখানে হচ্ছে আমাদের একটা কার্বক্সিলিক অ্যাসিড উৎপন্ন করবে আর একটা হচ্ছে কি আমাদের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করবে। তাহলে পাতলা পাতলা সালফিউরিক অ্যাসিড নিলে অ্যালডিহাইড, ঘন সালফিউরিক অ্যাসিড নিলে কার্বক্সিলিক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড, আর পাতলা নিলে আমাদের একটা অ্যালডিহাইড বা অ্যাসিটালডিহাইড, সাথে হচ্ছে কি আমাদের কার্বন ডাই অক্সাইড। তো এটা আবার ঘন ও উত্তপ্ত সালফিউরিক অ্যাসিড সহযোগে আলফা কিটো অ্যাসিডের ডিকার্বক্সিলেশন ঘটে এবং এটি কার্বক্সিলিক অ্যাসিড তৈরি হয়। যেমন পাইরুভিক অ্যাসিডকে ঘন ও উত্তপ্ত সালফিউরিক অ্যাসিড সহযোগে বিক্রিয়ায় অ্যাসিটিক অ্যাসিড উৎপন্ন করে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের আলফা কিটো অ্যাসিডের ক্ষেত্রে এমনটা ঘটে, কিন্তু বিটা কিটো অ্যাসিডগুলোর ক্ষেত্রে এই বিক্রিয়াগুলো হচ্ছে কি আমাদের পরিলক্ষিত হয় না। তাহলে এভাবে হচ্ছে কি আমরা এই আলফা কিটো অ্যাসিড এবং বিটা কিটো অ্যাসিডের মধ্যে হচ্ছে কি করতে পারি, পার্থক্যগুলো করতে পারি। এখন আমরা দেখব আমাদের পরবর্তী যে প্রশ্ন, ডিয়েলস অ্যালডার বিক্রিয়া। তো ডিয়েলস অ্যালডার বিক্রিয়াগুলো হচ্ছে এরকমটা যে আমরা যদি কনজুগেটেড ডাইন, কোনো কনজুগেটেড ডাইন অ্যালকিনের সাথে বিক্রিয়া করে আমাদের সাইক্লোহেক্সিন উৎপন্ন করে। অর্থাৎ আমরা কনজুগেটেড ডাইন বলতে কি জানি, 1,3-বিউটাডাইন হচ্ছে কি আমাদের একটা কনজুগেটেড ডাইন, কারণ এইখানে আমাদের কি আছে 1,3-বিউটাডাইন, এটা হচ্ছে আমাদের একটা কনজুগেটেড ডাইন। এই 1,3-বিউটাডাইন যদি ইথিনের সাথে যদি আমাদের বিক্রিয়া করে, আর এই বিক্রিয়াটা যদি 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় হয়, তখন আমরা কি পাই, আমরা পাই হচ্ছে সাইক্লোহেক্সিন পাই। তাহলে দেখেন এই যে 1,3-বিউটাডাইন থেকে 1,3-বিউটাডাইন 200 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় যদি ইথিনের সাথে বিক্রিয়া করে তাহলে আমরা কি পাই, সাইক্লোহেক্সিন পাই। তাহলে এই যে সাইক্লোহেক্সিন পাচ্ছি, তাহলে এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি আবিষ্কারকের নাম অনুসারে ডিয়েলস অ্যালডার বিক্রিয়া। তাহলে আমরা পরীক্ষার খাতায় কিভাবে লিখব যে কনজুগেটেড ডাইন সমূহ অসম্পৃক্ত যৌগ যেমন অ্যালকিন বা অ্যালকাইনের সাথে বিক্রিয়া করে সাইক্লোহেক্সিন জাতক উৎপন্ন করে, অর্থাৎ 1,3-বিউটাডাইন বা ইথিন, এই যে 1,3-বিউটাডাইন ইথিনের সাথে বিক্রিয়া করে সাইক্লোহেক্সিন উৎপন্ন করে। তাহলে এই বিক্রিয়াটাকে আমরা আবিষ্কারকের নাম অনুসারে বলতেছি যে ডিয়েলস অ্যালডার বিক্রিয়া। তাহলে দেখেন এই যে ডিয়েলস অ্যালডার বিক্রিয়ার মেকানিজম আছে, এই মেকানিজমটা হচ্ছে আমরা অনার্স চতুর্থ বর্ষের জৈব বিক্রিয়ার কৌশল অধ্যায়ে বা জৈব বিক্রিয়ার কৌশল আমাদের একটা সাবজেক্ট আছে, সেই সাবজেক্টে আমরা এই কৌশলগুলো আলোচনা করব। ডিয়েলস অ্যালডার বিক্রিয়া, এক্সো, ইন্ডো এই গঠনগুলোতে হয়। ডিয়েলস অ্যালডার বিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা হয় আমাদের অনার্স চতুর্থ বর্ষে। তো আজকের লেকচারটি এ পর্যন্তই। এই সপ্তম নাম্বার লেকচারের মধ্য দিয়ে আমরা জৈব রসায়ন 2 এর আমাদের বাইফাংশনাল যৌগসমূহ যে অধ্যায়টি আছে, এই অধ্যায়টি আমরা আজকে থেকে শেষ করলাম। আমরা পরবর্তীতে আমাদের আরেকটি নতুন অধ্যায় শুরু করব। তো আজকের লেকচারটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।